আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে আমরা শিখব সিজদার তাসবীহ্ সহীহ শুদ্ধভাবে বানান করে আপনাদেরকে শিখিয়ে দেব। এখন যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন। আসুন আমরা সিজদার তাসবীহ্ সহীহ শুদ্ধভাবে তেলাওয়াত করা শিখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা। সিন বা পেশ সুব কলকলা সুব সুব হা হা আলিফ জবর এক আলিফ টান হা নুন জবর না সুবহানা সুবহানা রা বা জবর রব রা বা জবর রব বাজার বি রব্বি ইয়া লাম জবর ইয়া দিয়ে লাম ধরব ইয়া দিয়ে লাম ধরব ইয়া জবর লামে জজম লামের উপরে জজম দিয়ে পড়ব।
লামের উপর
ইয়া লাম জবর ইয়াল আলিফ আইন জবর, এখানে এই আলিফের উপরে যে হামজা আছে আমরা হামজা উচ্চারণ করব। হামজা আইন জবর আ হামজা আইন জবর আ লাম জবর লা, লামের উপরে খাড়া জবর দিয়েও পড়া যাবে, লাম জবর লা দিয়ে পড়া যাবে। আ লা আ লা। সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা। নামাজে আমরা তিনবারে অনেকে জানি যে তিনবার পড়তে হয়, আপনি পাঁচবার সাতবারও পড়তে পারবেন তাসবিহগুলো। আসুন ইংলিশ ইংলিশে আমরা বলি সুবহানা রাব্বিয়াল আ'লা।
আসুন ইংলিশ
সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা। সাদাকাল্লাহুল আযীম। এখন যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন। তেলাওয়াতটি আপনি শিখুন, অন্যদেরকে শেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিন।
তেলাওয়াতটি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।